আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন। আজকে আপনাদের দেখাবো মাত্র 1150 টাকার মধ্যে party saree ইউনিক ডিজাইনের কিছু কালেকশনের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের সেলিং প্রাইস রয়েছে 3500 থেকে 4000, কিন্তু ঈদ উপলক্ষে একদম পানির দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকার মধ্যে চমৎকার এই শাড়িগুলো। যারা অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আমরা আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস শাড়ি একারে নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের শাড়িটা পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করবেন। আমরা 2 থেকে 3-এর মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেবো। তো আমরা ভিডিও বেশি লং করবো না, আমরা শর্টকাটের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো। দেখেন ফেব্রিক্সটা হলো আপনার জর্জের মধ্যে, ভিতরে আপনার হাফ হাফের মধ্যে এই যে ভিতরে কুচি দেওয়া রয়েছে, পুরোটাই কিন্তু আপনার ওভারঅল গর্জিয়াস কাজ করার মধ্যে। offer price পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। এখন আমরা যে শাড়িটা আপনাদের দ্বিতীয় যে শাড়িটা আমরা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার ট্রাস সিল্কের মধ্যে, খুবই সুন্দর চমৎকার লাইট ওয়েটের মধ্যে। তো যারা স্টুডেন্টের মধ্যে রয়েছেন, যারা স্টুডেন্ট বাজেটে বিভিন্ন পার্টি অনুষ্ঠান বা কলেজ ফাংশনের জন্য নিতে চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন।
পাঁচতলা চৌরাস্তা খাবারের দোকানের উপরে, তাসপিয়া তিনটার মধ্যে ওই যে দুটা কলা বেচে না, রুটি বিস্কুট বেচে না, ওই যে কোনায়
এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। আরেকটা শাড়ি, এটা হলো আপনার গুজরাটি শাড়ি, পার্পেল কালারের মধ্যে।
এই বেটা খাওয়ানো দোকান, কলা রুটি মুটি বিস্কুট কোনায় ম্যানুফ্যাকচারিং দোকানটা আছে না উপরে, তার উপরে ওনার দোকানটা।
পাড়টা দেখেন আপনার গর্জিয়াসভাবে কাজটা করা, ব্লাউজ পিস সাথে দেওয়া রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস রানিং রয়েছে, কাজ করা শাড়ি offer price এটাও থাকছে আপনার 1150 টাকার মধ্যে। পুরোটা শাড়ি কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা।
ওটার উপরে।
তৃতীয় শাড়ি আমরা যেটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার প্রিন্টের শাড়ির মধ্যে।
ওই যে গোড়া যে এখানে দাঁড়িয়ে আছে, তার উপরে ওনার দোকান, বিল্লাল ভাইয়ের ওনার দোকান, তাসপিয়া।
দেখেন ফেব্রিক্সটা হলো কিন্তু আপনার সিল্ক, আর আপনার এটা হলো আপনার ডিজিটাল প্রিন্টের কাজ করা, আর ভিতরে রেড কালারটা হলো আপনার কুচি, আর একদম শেষে এটা রয়েছে আপনার ব্লাউজ পিস।
তাড়াতাড়ি যা, ভাইয়ের মাথায়।
এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। তো যারা যারা যে শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো আপনার সিল্কের মধ্যে গুজরাটি শাড়ি, ভিতরে এটা রয়েছে আপনার কুচি, কুচিতে এই কাজটা চলে আসবে। আর ব্ল্যাক কালার যেটা দেখতেছেন এটা হলো আপনার ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, যারা সিম্পল পছন্দ করেন এই শাড়িটা তারা নিতে পারেন।
হ্যালো ভাই, সালাম আলাইকুম।
দেখেন সিম্পলের মধ্যে খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা, এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়।
হ্যালো, ওই যে মহিন আসতেছে, ওরা পাঠাই।
এই যে এক কালারের মধ্যে যারা শাড়ি চাচ্ছেন এটা হলো আপনার এক কালারের মধ্যে, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, ওই আইতাছে আইতাছে, চিনি,
সম্পূর্ণ শাড়িটা এক কালার। এগুলো আপনার কলেজ ফাংশনে পরে যাওয়ার মতো শাড়ি। আর পাটা হচ্ছে আপনার কাতান পাড়ার মধ্যে, এটা হচ্ছে আপনার আঁচল, আঁচল শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই আপনার পাড় আঁচলের মধ্যে।
ক্যামেরাই তো দেখতে পারবেন।
এটা offer price থাকছে 1150 টাকায়। এখন যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার তসরের মধ্যে। এই ধরনের শাড়িগুলো আপনার গিফট আইটেম হিসেবে বা এগুলো আপনার lehenga ও বানিয়ে দিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার খুবই লাইট ওয়েটের মধ্যে। এটা আপনার সিল্কের উপর। এই শাড়িটা কিন্তু আপনার পাথরের কাজ করে, দেখেন ভিতরে আপনার স্টোনের কাজ করা রয়েছে, আর এক্সট্রা একটা জলছাপের কাজ রয়েছে। এটা কুচিটা হবে আপনার ব্ল্যাক কালার, আর ব্লাউজ পিসটাও রয়েছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়।
তসরের মধ্যে অ্যাশ কালার মধ্যে আরও একটা ডিজাইন, আর পাড়টা হচ্ছে আপনার কাতান পাড়ের মধ্যে একদম রিপিট কাজ করা। আর এগুলো কিন্তু আপনার ভিতরে দেখেন আপনার ফলস করা রয়েছে, এক্সট্রা কোনো ফলসের প্রয়োজন নেই। ব্লাউজটাও রয়েছে আপনার কাতানের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্লাউজ। আর পুরোটা শাড়ি কিন্তু এভাবে আপনার গর্জেস কাজ করা থাকবে। যারা যারা সম্পূর্ণ শাড়িটা খুলে দেখতে চাচ্ছেন তারা আমাদের WhatsApp নাম্বারে ভিডিও কল করতে পারেন, আমরা আপনাদের পুরোটা শাড়ি আপনাকে ডিটেলসে দেখিয়ে দিব। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। আর পরবর্তী কালারটা হচ্ছে আপনার কুসুম অরেঞ্জ কালারের মধ্যে, আর পাড়টা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, একদম ব্যাক সাইড আপনার রিপিট কাজ করা। এটা কিন্তু পুরোটাই আপনার এক কালারের মধ্যে দেখেন, পুরোটা শাড়ি এক কালারের মধ্যে থাকবে। ফেব্রিক্সটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, মাত্র 1150 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করুন। এটা আপনার জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে দেখেন আপনার ম্যাচিং সুতার কাজ করা, সেলফ কাজের সুতার কাজ করা রয়েছে। পাটটা রয়েছে আপনার গুজরাটি স্টাইলের, দেখেন খুবই সুন্দর চমৎকার। এই শাড়িটা আপনার offer price থাকছে 1150 টাকায়। এটা কুচিটা কিন্তু দেখেন অনেক সুন্দর করা হয়েছে। এটা হলো আপনার কুচি, কুচিতে এভাবে আপনার গর্জেস কাজটা চলে যাবে। আর পাড়টা কিন্তু আপনার থ্রি লেয়ারে পার করা হয়েছে দেখেন। সরাসরি কিন্তু এই শাড়িটা কিন্তু জাস্ট ওয়াও একটা শাড়ি। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। এখন যে শাড়িটা দেখা যাচ্ছে এটা হলো আপনার তসরের মধ্যে, পাটা রয়েছে আপনার ব্ল্যাক সিলভারের কাজ করা, আর কুচিটা রয়েছে এটা ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে কাজ করা কুচিটা। আর পুরোটা শাড়ি কিন্তু আঁচলটা আপনার এক কালারের মধ্যে, কুচি গর্জেস থাকবে, আঁচল এবং বডি থাকবে প্লেন। সবগুলো শাড়ি আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকার মধ্যে। এটা রয়েছে আপনার কাজ করার মধ্যে, পাটা রয়েছে আপনার দেখেন কাতান পাড়ের মধ্যে, এটাও আপনার পুরোটা শাড়ি গর্জেসভাবে কাজ করা। এটা হচ্ছে আপনার কুচি, আর এটা হলো আপনার কুচির নিচের অংশ। আর প্রথমে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আঁচল, এটা আপনার অরেঞ্জ কালারের মধ্যে। পাটা দেখেন খুবই সুন্দর কট জরি সুতায় কাজ করা, আর শাড়ির মধ্যে এটা কিন্তু আপনার পাথরের কাজ করা রয়েছে। বডি তো আপনার সেলফ কাজ করা এবং পাথরের কাজ করা রয়েছে। এটা কিন্তু আপনার হাফ হাফের মধ্যে দেখেন রংধনুর স্টাইলে কাজ করা। এটা কুচি এবং বেজের মধ্যে কিন্তু ডাবল কালার পেয়ে যাচ্ছেন। এখানে রয়েছে আপনার অরেঞ্জ কালার, আর এখানে রয়েছে আপনার পার্পেল কালার। 14 হাত শাড়ি, রানিং ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস রানিংয়ে দেওয়া রয়েছে। এখন যে কালারটা দেখা যাচ্ছে এই যে দেখেন, এই কালারটা যারা স্টুডেন্ট রয়েছেন এই কালারটা আপনারা তারা নিতে পারেন। খুবই লাইট ওয়েটের মধ্যে এই শাড়িটা। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। ব্লু কালারের এই শাড়ি, পাটা রয়েছে আপনার গ্রিন কালারের মধ্যে, আর ভিতরে আপনার আঁচল রয়েছে এবং এটা রয়েছে আপনার ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা হচ্ছে আপনার গ্রিন কালার। এটা হচ্ছে আপনার প্রিন্টের শাড়ি।
এটা খুবই খুবই সুন্দর লাইট ওয়েট। এই যে দেখেন শাড়ির ওয়েটটা দেখলে বুঝতে পারবেন একদম অনেক হালকা আরামদায়ক একটা শাড়ি। কাপড়টা কিন্তু অনেক সফট। এই যে দেখেন কাপড় ধরলে বুঝতে পারবেন। এই যে দেখেন খুব সফট একটা শাড়ি। এটাও আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 1150 টাকায়। তো যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার দিয়ে দেবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইবও করে দেবেন। এটা রয়েছে আপনার গুজরাটি স্টাইলে পাটটা করা, আপনার স্টোনের ওয়ার্কের কাজ করা রয়েছে, আর ভিতরে আপনার ব্লাউজ পিস তো সাথে দেওয়া রয়েছে। আর এই কাজটা আপনার থাকছে সম্পূর্ণ শাড়ির ভিতরে, কাজটা হলো আপনার কুচির মধ্যে চলে যাবে। বড় যে কাজটা দেখতেছেন এটা কুচিতে থাকবে। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান আপনার সিল দেওয়া রয়েছে। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। এই যে এই একটা শাড়ি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর জর্জেটের মধ্যে। এটা আপনার এটা কুচির নিচের অংশ, এটা লেস রয়েছে, আর ভিতরে আপনার ব্লাউজের সাথে দেওয়া রয়েছে। এটা হলো আপনার ব্লাউজ, গ্রিন কালার, এটা ব্লাউজে চলে যাবে। এটা offer price আছে মাত্র 1150 টাকায়। আর এখন যে শাড়িটা দেখা যাচ্ছে দেখেন জাস্ট ওয়াও একটা শাড়ি, গর্জিয়াস, খুবই সুন্দর গর্জিয়াস। এটা মার্কেটে নিতে গেলে একটা শাড়ি প্রাইস পড়বে আপনার 4500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1150 টাকায়। এই যে দেখেন পাটটা দেখেন কাটওয়ার্ক ডিজাইন এবং পাথরের কাজ করা। আর ভিতরে কাজটা যদি দেখেন ভিতরের কাজটা কিন্তু আরও সুন্দর। এই যে এটা হলো আপনার কুচি, গোল্ডেন কালার, গোল্ডেন কালার। এই যে এই বেসটা আপনার সম্পূর্ণ শাড়িতে কুচিতে থাকবে। আর এটা পাটটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে দেখেন। তো ভিডিও তো শেষ পর্যন্ত যারা রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। অফার প্রাইসে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা শাড়ির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়। এটা হলো আপনার প্রিন্টের মধ্যে আপনার কাতান পাড়ে কাজ করা। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিল দেওয়া রয়েছে। offer price এটাও রয়েছে আপনার 1150 টাকায়। প্রত্যেক শাড়ি কিন্তু আপনার ব্লাউজ পিস সাথে দেওয়া রয়েছে। রানিং ব্লাউজ পিস, 14 হাত শাড়ি, offer price মাত্র 1150 টাকা। এটা হলো আপনার প্রিন্টের মধ্যে আপনার শার্টিন পাড়ের পাড়টা কিন্তু আপনার শার্টিন পাড়। এই যে দেখেন পাড়টা দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার শার্টিন পাড়ের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্টে কাজ করা। এটা offer price থাকছে 1150 টাকায়। এটা রয়েছে আপনার ট্রাস্ট সিল্ক। এই যে দেখেন ভিতরে বেজের কাজটা রয়েছে এটা। আর এটা পাড়টা, পাড় আপনার পিঙ্ক কালার পার করা, ব্লাউজের সাথে দেওয়া রয়েছে। এটা offer price. এটা হলো আপনার ব্লাউজ, এটা ব্লাউজ, এটা এই ব্লাউজে, এটা হাতা। আর পুরোটা সাথে এভাবে আপনার গর্জিয়াস কাজটা করা থাকবে। আঁচল এবং কুচি সব সেমই থাকবে। এটা offer price থাকছে মাত্র 1150 টাকায়, প্যারাডাইস শাড়ি টেক্সটাইল। এখন শেষ শাড়িতে আমরা যেটা দেখা যাচ্ছে এটা হলো আপনার ধুপিয়ান শাড়ি। ধুপিয়ান শাড়ির মধ্যে কাতান বেজের কাজ করা। এই দেখেন এই কাজটা সম্পূর্ণ শাড়িটা দেখেন কাতানের মধ্যে আর পাথরের কাজ করা রয়েছে। এটা রয়েছে আপনার পার এবং একদম শেষে এটা আপনার ব্লাউজ পিস। আর পুরোটা শাড়িতে কিন্তু এই কাজটা থাকবে একদম সেলফ কাজ করা, বডিতে আপনার সেলফ কাজ করা রয়েছে, পাথরের কাজ করা রয়েছে। পুরোটা শাড়ি আপনার offer price, প্রত্যেকটা শাড়ি আপনার offer price থাকছে মাত্র 1150 টাকায়। তো যারা ঢাকার ভিতর এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের WhatsApp নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের শপে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইবও করে দেবেন। আসসালামু আলাইকুম।